মরুভূমি মানেই ধুধু বালির প্রান্তর এমনটা নয়। আমরা অনেক আগে থেকেই পড়েছি মরুভূমিকে তার সারফেসের বৈশিষ্ট্যের নিরিখে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা যায়। একটা হলো এমন যার উপরে রয়েছে বালি, অর্থাৎ বালি সমন্বিত মরুভূমি। দুই হতে পারে ছোট ছোট বিভিন্ন আকৃতির শিলাখণ্ড রয়েছে পুরো সারফেস জুড়ে। আর তিন নাম্বার এমন হতে পারে যে মরুভূমি কিন্তু তার সারফেসটা পুরোটা পাথুরে, পাথর সমন্বিত। যেমনটি এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এটা হলো পাথুরে মরুভূমি। সারফেসটা পুরোটাই বিভিন্ন প্রকৃতির শিলার সমন্বয়ে গঠিত। বেসিক্যালি এই শিলাটা স্যান্ডস্টোন, অর্থাৎ বেলে পাথর। বেলে পাথরের সারফেস বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। ক্যাকটাস জাতীয় উদ্ভিদ এখানকার অন্যতম স্বাভাবিক উদ্ভিদ, যারা এত তীব্র গরমকে সহ্য করেও বেঁচে রয়েছে। আর এর মধ্যে দিয়ে হাঁটাটা খুব কষ্টের এই কারণেই প্রত্যেকটা গাছের মধ্যেই কাটা আছে। সারফেসটা আমি এই জায়গাটা এসেছি দেখানোর জন্য এই পর্বে যে মরুভূমির পাথুরে প্রান্তর কেমন হয় দেখতে। পুরোটা পাথর এবং তার মাঝ বরাবর রয়েছে বিক্ষিপ্তভাবে বিভিন্ন কাঁটা জাতীয় ক্যাকটাস উদ্ভিদ। পুরোটা আমি যদি দেখাই, একদম যত দূর চোখ যায় পুরোটাই পাথুরে মরু প্রান্তর এবং রয়েছে ক্যাকটাস উদ্ভিদ। এখানে যদি বলা হয় আবহবিকার প্রক্রিয়া এখানে সক্রিয় রয়েছে। আমরা জানি যে মূলত ডিজার্ট রিজিয়নে দৈনিক উষ্ণতার প্রসর অত্যন্ত বেশি হয় বলে এখানে সর্বদা যান্ত্রিক আবহবিকার অ্যাক্টিভ থাকে। আমি যে অঞ্চল বা যে সারফেসের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছি সেখানেও যান্ত্রিক আবহবিকার স্পষ্ট। স্থান বিশেষে স্বল্পমোচন, স্থান বিশেষে প্রস্তরচায়ী খণ্ডীকরণ, এগুলো স্পষ্ট। যদি আমি এই জায়গাটা একটু দেখাতে বলি, আমি টান মারছি, আওয়াজ হচ্ছে, এই যে খুলে গেল। এই বাবা, এর নিচে টিকটিকি ছিল। এই টিকটিকিগুলো আমি হঠাৎ করে সাপ ভেবেছি, মানে পুরো আলগা হয়ে গেছে। প্রথম আমি টান মেরে উন্মুক্ত করলাম, নিচটায় টিকটিকি ছিল। এই যে যদি এই জায়গাটা আমি ধরি, এটা অতটা, তবে এর উপরে আঘাত করলে বোঝা যাচ্ছে যে এটা বেশ খানিকটা দুর্বল বা নমনীয়। এই যে আঘাত, এই যে আওয়াজ, এই যে পুরোটাই পুরো পাথর। এই যে সর্বত্র যদি আমি দেখি, আমরা মাটির পাত্রে যেমন আঘাত করলে বোঝা যায় না যে সেটা কেমন আছে, যে সারফেসটা সেই সারফেসের একদম ওপরের লেয়ারটা পুরোটা খুলে গেছে। মানে আবহবিকার প্রক্রিয়া ঠিক যেভাবে কার্যকর হয়, বিশেষ করে স্বল্পমোচন যদি দেখি, যে ওপরের লেয়ারটা দেখা যায় মূল যে শিলার গঠন সেই গঠন থেকে আলগা হয়ে যায়, যে কারণে একসময় বাকলের মতো খুলে যায়। তো এখানেও সেটা রয়েছে এবং সেই বিষয়টা আমরা উপলব্ধি করতে পারছি। স্থান বিশেষে স্বল্পমোচন, এবং এই যে আমরা পড়ি না যে আবহ বিকারগ্রস্ত হয়ে সেখানেই পড়ে থাকে, এই যে সারফেসটা, এই সারফেসটা সব আবহ বিকারগ্রস্ত হয়ে এখানেই পড়ে আছে। এবার যখনই ওপর থেকে জলের ধারা, কারণ আমরা জানি যেখানে রকি হয় না, এরকম পাথুরে মরুভূমি, সেখানে কিন্তু বায়ু অতটা সক্রিয়ভাবে কাজ করতে পারে না, কারণ বায়ুকে এগুলোকে নামিয়ে নিয়ে যেতে হলে যে শক্তির প্রয়োজন সেই শক্তিটা বায়ুর নেই। তো সেক্ষেত্রে কি হবে, এই অংশ বিশেষে যখন বৃষ্টি হবে, বৃষ্টির জল কিন্তু এগুলোকে ধুয়ে নিয়ে চলে যাবে। অর্থাৎ এখানকার ইরোশন প্রক্রিয়া বা পুরো ডিনুডেশন প্রসেস যেটা, অর্থাৎ আবহ বিকারগ্রস্ত উপাদানগুলোকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া, সেই কাজটা কিন্তু জল করবে। এবার যদি আমি এই দূরে দেখি, আমি যে জায়গাটা রয়েছি সেটা অত্যন্ত মানে জিওগ্রাফিক্যালভাবে ইম্পর্টেন্ট একটা এরিয়া। আমি এই জায়গায় একাই এসেছি। এই যে অংশটা, এই অংশটা দেখো উঁচু নিচু, এই যে এটা একটা নিচু ড্রেনেজ এরিয়া, ওইদিকে একটা ড্রেনেজ এরিয়া, পুরো সারফেসটা আবহ বিকারগ্রস্ত হওয়ার স্পষ্ট ছাপ রয়েছে। পুরো সারফেস জুড়ে দেখা যাচ্ছে যে শিলা দুর্বল ভঙ্গুর হয়ে ওপরে বিছিয়ে রয়েছে এবং এখান থেকে জলের ধারা যখন বাহিত হবে তখন কিন্তু এইভাবে জল নামবে। দূরে তৈরি হয়েছে বড় একটা লেক। এই যে লেকটা তৈরি হয়েছে, লেকটা কিন্তু চারিদিকে, আমি যে জায়গায় রয়েছি চারিদিকে পাহাড়, এবং সেই পাহাড় থেকে বয়ে আসা জলের ধারা এখানে কিন্তু জলের সাপ্লাই প্রতিনিয়ত দিয়ে থাকে। এবং দূরে বেশ কিছু ওই লেকের কিছু পাখি রয়েছে, বক জাতীয় পাখি রয়েছে, ঠিক আছে। তো এইটা হলো বিশেষ বৈশিষ্ট্য এখানকার। তার মানে মরুভূমির মধ্যে যে পাহাড়গুলো, সেই পাহাড়গুলো আমরা জানি যে এখানে প্রত্যেকটা মুহূর্তে ক্ষয়প্রাপ্ত হয়ে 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 পাহাড়ের পাদদেশে শিলাখণ্ডগুলো জমে এবং জমে পেডিমেন্ট ফর্ম করে। পেডিমেন্টগুলো আস্তে আস্তে প্রসারিত হয় আর পাহাড়গুলো আস্তে আস্তে ছোট হয়ে যায়। তো সেটাই এখানে দেখা যাচ্ছে যে ধীরে ধীরে এক একটা পেডিমেন্ট ডেভেলপ করছে। এবং এই যে এই জায়গাটা কি দারুণভাবে বোঝা যাচ্ছে যে আবহ বিকার হয়ে শিলাখণ্ড টুকরো টুকরো হয়ে স্বস্থানে জমে রয়েছে। এই যে এই জায়গায় জোরে যদি আমি প্রেশার দিই তাহলে হয়তো এটা মূল গঠন থেকে বিভক্ত হচ্ছে। তো একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে পুরো বিষয়টা। এবার আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু একটা বড়, বলা যেতে পারে এটা একটা ইনসেল বার্স, ঠিক আছে, যেখানে বায়ু এবং জল প্রবাহ দুয়েরই প্রভাব রয়েছে এবং ধীরে ধীরে এটা একটা উঁচু গম্বুজে পরিণত হয়েছে। তো এই রকমভাবে পুরো রাজস্থান মরুভূমির বিভিন্ন প্রান্ত ঘুরে আমি যেটা অভিজ্ঞতা অর্জন করলাম বাস্তবের মাটিতে ঘুরে, সেটা হলো মরুভূমি অঞ্চলে যেমনটি আমাদের রাজস্থানেই যেমনটি বালুময় মরুভূমি রয়েছে, তেমন পাথুরে মরুভূমি রয়েছে, তেমনই বিভিন্ন ছোট বড় বিভিন্ন শিলাখণ্ডের সমন্বয়ে গঠিত মরুভূমি রয়েছে। এবং এই পাথুরে মরুভূমির মধ্যেই রয়েছে এই বৈচিত্র্যময় যে ক্যাকটাস জাতীয় উদ্ভিদ সেগুলো। বালির মধ্যেও ক্যাকটাস রয়েছে, কিন্তু পাথরের মধ্যেও প্রচুর পরিমাণে ক্যাকটাস রয়েছে। এবং আমরা যেভাবে ইনসেলবার্সকে এক নিমিষে ছবি এঁকে দেখিয়ে দিই, আমরা ভাবি ছোট একটা বিষয়, এতটা ছোট বিষয় নয়। ইনসেলবার্স একটা বড় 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 গম্বুজ পাহাড়ের, যেটা এখানে এসে উপলব্ধি করতে হবে। আমি এই মুহূর্তে এটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে একটা বড় পাহাড় কিভাবে ক্ষয়ে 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 আবহবিকারগ্রস্ত হয়ে হয়ে ছোট পাহাড়ে পরিণত হয়, আর কি দারুণভাবে রয়েছে পুরো ক্যাকটাস জাতীয় উদ্ভিদগুলো। দারুণ একটা অভিজ্ঞতা হলো এই পর্বের রাজস্থান ভ্রমণে। এবং অ্যাজ জিওগ্রাফি টিচার তো আমি যেটা উপলব্ধি করলাম সেটা হলো, বাস্তবের মাটিতে এসে যদি আমরা ভূগোলকে চর্চা করি তাহলে আমাদের জানার প্রসর অনেক বেশি প্রসারিত হয় এবং আমরা সেই বিষয়গুলোকে প্র্যাকটিক্যালি কাউকে বোঝানোর সময় অনেক সহযোগী হয় যদি আমার নিজের প্র্যাকটিক্যাল নলেজটা থাকে। তাই যারা স্টুডেন্ট বা শিক্ষক পদপ্রার্থী তাদের দ্বারা হয়তো এই সময় সম্ভব নয়, কিন্তু যখনই জীবনে প্রতিষ্ঠিত হবে প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে জিওগ্রাফি টিচার যদি আদর্শভাবে নিজেকে তৈরি করতে হয় তাহলে গো অ্যান্ড সি স্ট্র্যাটেজিতে বেরিয়ে পড়তে হবে, বেরিয়ে পড়ে বিভিন্ন জায়গা ভিজিট করে দেখতে হবে। নিজের বইয়ের পড়া আর অভিজ্ঞতা এই দুয়ের মধ্যে একটা গভীর সমন্বয় তৈরি করতে হবে, তাহলেই আমাদের নিজেদের পড়াশোনাটা সম্পন্ন হবে। তো যাই হোক, এই পর্বের ভিডিও এই পর্যন্তই। এইভাবে আমি রাজস্থানের বিভিন্ন প্রান্তে ঘুরেছি এবং তার বিভিন্ন ভিডিও করেছি, যেগুলো আমাদের ইউটিউবের প্লেলিস্টে একের পর এক আসতে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো তথ্যবহুল বিষয় নিয়ে। টাটা।